আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমরা দেখব তোমার রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা সম্পর্কে। তো রাদারফোর্ড সর্বপ্রথম যে কথাটা বলেন, তিনি বলেন যে ইলেকট্রনগুলো সৌরজগতের গ্রহের মতো করে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরছে। আচ্ছা, আমরা কি জানি যে সৌরজগতের যে গ্রহগুলো আছে এদের সামগ্রিক চার্জ হচ্ছে কি শূন্য। যেহেতু এর সামগ্রিক চার্জ শূন্য, কিন্তু ইলেকট্রনের চার্জ কি? ইলেকট্রনের চার্জ হচ্ছে তোমার ঋণাত্মক। তাহলে এখান থেকে বলতে পারি যে রাদারফোর্ড যে তোমার সৌরমণ্ডলের সাথে তুলনা করছে ইলেকট্রনকে, যে ইলেকট্রন নিউক্লিয়াসের চারদিকে ঠিক সেইভাবে ঘুরে যেভাবে গ্রহগুলো সৌরমণ্ডল সৌরজগতের মতো সৌরজগতে সূর্যের চারদিকে ঘুরে, এটা ছিল তার একটা ভুল তুলনা। আচ্ছা, এরপরে আসা হচ্ছে ম্যাক্সওয়েলের তত্ত্বানুসারে ইলেকট্রনের ঘূর্ণন বৈশিষ্ট্য। ম্যাক্সওয়েল কি বলছেন? ম্যাক্সওয়েলের তত্ত্ব হচ্ছে যে যদি তোমার একটা আধান বিশিষ্ট কণা, ধরো এটা ধনাত্মক হোক আর ঋণাত্মক হোক, সেই কণা যদি একটা বৃত্তাকার কক্ষপথে ঘুরে তাহলে এর একটা বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় যে এটা ক্রমাগত তোমার শক্তি হয় তোমার ছেড়ে দিবে, অথবা শক্তি তোমার যেহেতু ছেড়ে দিচ্ছে তাহলে কি হবে, এর শক্তি যদি ক্রমাগত হ্রাস পেতে থাকে তাহলে এইটার তোমার ঘূর্ণনের গতিপথটা আস্তে আস্তে কি হবে, কমতে থাকবে। যদি ঘূর্ণনের গতিপথটা কমতে থাকে তাহলে এটা ক্রমাগত কেন্দ্রের দিকে এসে পতিত হবে। তাহলে যদি এখানে ইলেকট্রনটা এভাবে ঘুরে, যে উনি বলছেন যে ইলেকট্রনটা নিউক্লিয়াসকে কেন্দ্র করে ক্রমাগত ঘুরতেছে, তো যদি এভাবে ঘুরতে থাকে তাহলে কি হবে, এটা এক সময় কেন্দ্রে পতিত হয়ে যাবে। যদি কেন্দ্রে পতিত হয় তাহলে কি আর পরমাণুর অস্তিত্ব থাকা সম্ভব? অবশ্যই না। তাহলে দেখা যাবে যে পরমাণুর অস্তিত্বই নেই হয়ে যাবে। তো এটা ছিল তার একটা ভুল, তিনি ইলেকট্রনের ঘূর্ণনের বৈশিষ্ট্য সম্পর্কে ভুল ধারণা দিয়েছিলেন। আচ্ছা, এরপরে আসা হচ্ছে পরমাণুর বর্ণালীর গঠন ব্যাখ্যা। রাদারফোর্ডের পরমাণুর মডেল সম্পর্কে আমরা জানি যে এখানে তিনি কোনো পরমাণুর যে বর্ণালী সৃষ্টি হয় এ সম্পর্কে কোনো ধারণা দিতে পারেননি। এটা ছিল তার একটা ভুল যে তিনি কোনো বর্ণালী গঠনের ব্যাখ্যা দিতে পারেননি। আচ্ছা, এরপরে হচ্ছে আরেকটা ভুল ছিল তার যে ইলেকট্রনের কক্ষপথের আকার আকৃতি সম্পর্কে তিনি কোনো ধারণা দিতে পারেননি। তিনি শুধু বলছেন যে ইলেকট্রনগুলো একটা কক্ষপথে ঘুরতে থাকে, কিন্তু কক্ষপথটা কি বৃত্তাকার নাকি উপবৃত্তাকার এইটা তিনি বলতে পারেননি। তো এখান থেকে আমরা বলতে পারি যে রাদারফোর্ডের পরমাণু মডেলে এই ইলেকট্রনের কক্ষপথের আকার আকৃতি না থাকায় এটা ছিল তার একটা সীমাবদ্ধতা। আচ্ছা, তারপরে আরেকটা সীমাবদ্ধতা হচ্ছে তিনি এক ইলেকট্রন বিশিষ্ট তোমার পরমাণুর এই ঘূর্ণন সম্পর্কে ব্যাখ্যা দিতে পারলেও যদি একাধিক ইলেকট্রন হয়, ধরো হিলিয়াম, লিথিয়াম কিংবা আরও বেশি যে ইলেকট্রনগুলো আছে, এই সম্পর্কে তিনি ধারণা দিতে পারেননি যে ওই ইলেকট্রনগুলা নিউক্লিয়াসকে কিভাবে পরিভ্রমণ করবে। এই ধারণাটা দিতে না পারার কারণে এটা ছিল তার একটা সীমাবদ্ধতা। তো এইগুলো ছিল হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা। এরপরে রাদারফোর্ডের পরমাণু মডেলগুলো নিয়ে বিজ্ঞানী নিলস বোর এই ধারণাগুলো তিনি সমাধান করেন। আচ্ছা, পরবর্তী ক্লাসে আমরা সেটা দেখব। আজকের ক্লাস এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।